অত আমি ধারি নাই, আপন আপন রাঁধে খাও। হাঁড়ি আছে, চুলা আছে, চাল আছে, সবাই আছে না?
ঠিকই তো বলছে গো, সোহাং আছে, জুয়ান আছিস, কোনো বুড়াই গেলছিস? রাঁধে খাওয়ার মতো ক্ষমতা আছে, রাঁধে খাইলেই তো হই। চুলাও আছে, কাঠও আছে, দুটি চালাই নিয়ে বসালেই তো হই। বোটের পেছনে পড়ে আছিস।
চালও আনতে হবে না, ওই চাল খা, বাকি রাঁধে খা।
হ্যাঁ, তাই হিলে হিলে ঘরে বসে বসে খাবি, আর আমার বোটা রাত দিন কষ্ট করে মরবে।
তুই কখন পাল্টে গেলি এটা?
পাল্টে যাওয়ার কি আছে?
হ্যাঁ, তুই তো এই কথাটা কখনো বলিস না যে মাকে খাইতে দিস না।
হ্যাঁ দেখলে তো আর অসুবিধা হচ্ছে কাজ করে করে, আর সোহাংটা কি হচ্ছে?
আমি পাল্টান দিলি এসে নিয়ে
তেমনি ছিল না তো, তাই এই জন্যই বলছি তো কত ভালো ছিল।
তো কি কি করে হইল?
কি করে হইলে তো ওই যে বিয়া দিলি না, ছ মাস হইতে হইতেই পাল্টে গেল।
সিগা তোমার বেটাকে কি করে হয়ে গেল আর কি করে পাল্টে গেল?
শোন, লড়াই লাগতে হবে নাই, যদি পারবি তো রাঁধে খা, সোহাং আছে, ও কারো ধার ধারে নাই।
হ্যাঁ, আমাকে খেতে ডাকলো নাই, ও এই রাঁধছে ও এই খাচ্ছে, পেটটা এবার টান করি আর বেরিয়ে আর আমি বসে আর বসে আছি, পেটটাকে টান করিয়ে নিল আর আমাকে থালটা দেখাই দেখাই আর বেরিয়ে আছি, আর আমাকে জানি ডাকিবে না। হ্যাঁ গো, আর আমি যেখানে বসে আছি আর আমাকে খাইতে কই দিলি?
কি হলো? আমি আজ ভাত রাঁধি নাই তোমাদের,
কারণ দিচ্ছি।
আমাদের দু লোকের রাঁধেছি, তোমাদের ছেলের আর আমার।
ও, আর আমরা তো হাওয়া খাবো,
সে হওয়া খাবে না কি খাবে আমি কি জানি, রাঁধে খাও, হাঁড়ি দেখছি সবাই আছে না।
থাকলেই হবে। চালটা বাপের ঘর লাইনেছিল,
সেটা আমাকে কি বলছো? বাবার ঘর লাইনে যাকে বলবে তাকে বলবে তোমার বেটাকে।
আমার বেটাকে বলবো না, আমি তোকে বউ করে এনেছি, আমি তোকে বলবো
অত আমি ধারি নাই, যতদিন পাইরেছি করেছি, আর পারবো না।
কেন আগে যে খাইতে দিতি, আর আজ কি হলো?
তখন তখন পারিয়েছি, এখন আর পাচ্ছি না। এবার নিজে নিজে রাঁধে রাঁধে খাও আপন আপন।
মা বাপ ওইটা বলে নাই যে শাশুড়ি আছে, শাশুড়িকে সেবা দিবি?
সব বলেছে, সেটা আমাকে কি বলেছে না বলে সেটা ঠিক করছি আমি। আর আমার করবার সঙ্গ নাই, আর আমি করতে লাগছি, আমারও শরীর ভালো রয়েছে না, আমি দুনিয়ার কাজ করে করে আমি পারবো না করতে। এবার নিজে নিজে রাঁধে বাড়ি খাবে আপন আপন। আমাদের তোমাদের ছেলে আর আমার রাঁধেছি, আমরা আবার খাইয়ে নেবো,
হ্যাঁ খাবি।
তোমরা খাইয়ে নেবে নিজে নিজে রাঁধে রাঁধে।
হ্যাঁ,
এ বাবা, সঙ্গ রয়েছে এত বড়, রাঁধে খাইতে লাগছো, আমার ভরসা করছো, তা আমি পারবো নাই
কিসের রাঁধে খাবো? না রাঁধে খাবো, না পারলেও রাঁধে খাওয়াতে হবে, আমি বউ করে এনেছি, রাঁধে খাওয়ার জন্য।
কিসের জন্য? এ বলে দিলে হইল, যতদিন পারেছি বললি তো করলি, আর পাচ্ছি না আর করবো না।
যে আমাকে বসে বসে রাঁধে খাওয়াবে, চিরকালের জন্য এনেছি যে চিরকাল আমাকে বসে বসে খাওয়াবে
চিরকালের জন্য আমি বসে বসে আমি পারবো না। এই বাবা বলে দিছি, জবাব দিছি তো হচ্ছে না, চিরকাল খাওয়াবো বলে দিছ যে,
না। আর মাটাই বলিয়ে যে বিয়া দিয়েছ আমি, যে তোকে সেবা দিবে, শাশুড়ি সেবা দিবে।
তো বললেই হবে। সেবা দিবে, দিয়েছি তো সেবা,
আমি সে জানছি যখন তোর মাকে যে তোর বিটিকে যে দেখতে এসেছি তো কাজ করে না, তোকে বসে আমি বসে সেবা দিবে।
তো দিয়েছি তো অতদিন সেবা। তোমাদের ছেলে বন্ধ করেছে আমাকে তোমাদের রাঁধতে, বলেছে আমাদের দু লোকে রাঁধবি, তো দু লোকে রাঁধেছি আমি খালি, এবার আর দুটি আছে, একটু তোমাদের ছেলে আসেনি খাবে।
আর আমরা হাওয়া খা।
সে যে করবে করো যাই, আমি অত জানি না, আমাকে শোনাইও না, সেটা তোমাদের ছেলেকে বলবে, আমাকে কি শোনাচ্ছ?
আসুক বলবো, এখন তো ঘরে নাই,
হ্যাঁ আসুক কেন, তাহলে কি হবে, আমি ডরাচ্ছি নাকি? যেটা বলেছে না তো সেটাই বলছি না, বলে নিবে সেটা।
আসবে তখন এবার বলবো আর দিয়াও করাবো।
হ্যাঁ বলবে, কি দিয়া করাবে?
যদি মিছা কথা বটে তো একদম মিছা কথা বটে, এটা আমার ছেলে আপনি কখনো বলে নাই।
হ্যাঁ আনখাই মিছা কথা বললো, সেটা তো সিধাইলেই বুঝতে পারবে। তো বলে নাই তো সিধাইলেই তো বুঝতে পারবে যে বলেছে না না বলেছে, সেটা আমাকে কেন বলছো? সেটা তোমার বেটাকে বলবে, আসবে তখন আসবে কেন?
আসুক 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 দিয়া করাচ্ছি।
চুপ করে
আজ আমি ভক্ষে রয়েছি, তা ভাত রাঁধছি নাই, আমি ভক্ষে রইব আজ, রইব,
যেমন তো নাই রান্ধো, নাই রাঁধবে তো নিজেই ভকে রইবে। খাইয়েছি আমি, আমার কোনো চিন্তা নাই, পেট টান করে নিয়েছি।
আমি আজ ভক্ষে রইব, তখন মার খাওয়া করাবো।
ও আমাকে মারবে?
হ্যাঁ
ঠিক আছে দেখছি কাকে মারছে আসেনি।
আমাকে মারবে, আমার ছেলে কত ভালো
না নাই যদি মারে তো বলবে কোন যে আমি আমাকে কথাটা বলেছে না না বলেছে, রাঁধতে বন্ধ করেছে না না করেছে।
বলবে। আসছি, ডাকছি এখনই, আসু। হ্যাঁ নোয়ালে রে,
হ্যাঁ গো আলি।
রাঁধলিও বাড়লিও, আর আমাকে খাইতেও ডাকিল না, আর খাইতেও বললো নাই। খাইলিও আর পেটটা টান করে আর নিজেই বেরিয়ালি।
কেন?
বললো খাইতে দিব নাই, এবার তোর বেটাই বন্ধ করিয়াছে,
কই গো কথা গেলি শূন্য আই নাই রে?
কি
তো বলছে চাল মারাই নেই।
মাকে খাইতেও দিস নাই?
না দিনে যেটা তুমি বলে গেছো সেটাই করেছি।
ও তাহলে তুই এই বন্ধ করেছি,
হ্যাঁ আমি বন্ধ করেছি।
তোকে এই জন্য বড় করলি, লালন পালন করে এই শিক্ষা দিবার লাগে যে মা বাপকে খাইতে দিস নি। বউটাকে বলে দিয়ে গেলছে যে খাইতে দিস নি।
ও ওই জন্য ছোট থেকে মানুষ করেছি আমরা, হ্যাঁ সেবা লিবার জন্য লালন পালন করে মানুষ করেছি, মানে বসে বসে খাবার জন্য নাকি?
অত আমি পারবো নাই, অত আমি ধারি নাই, আপন আপন রাঁধে খাও। হাঁড়ি আছে, চুলা আছে, চাল আছে, সবাই আছে না?
ঠিকই তো বলছে গো, সোহাং আছে, জুয়ান আছিস, কোনো বুড়াই গেলছিস? রাঁধে খাওয়ার মতো ক্ষমতা আছে, রাঁধে খাইলেই তো হই। চুলাও আছে, কাঠও আছে, দুটি চালাই নিয়ে বসালেই তো হই। বোটের পেছনে পড়ে আছিস,
চালও আনতে হবে না, ওই চাল খা, বাকি রাঁধে খা।
হ্যাঁ রে, আমি রাঁধে খাইতে পারবো? জল আনতে লাগবো, কাঠ আনতে লাগবো, রাঁধবো কি করে? এই বয়সে, বুড়া বয়সে রাঁধে খাইতে পারবো?
ওটা আমরা জানি নাই। তুই নাই দেখা, নাই তো ব্যবস্থা করিলে কি গো?
হ্যাঁ
মানে ও সেই বউটার সঙ্গে সঙ্গ দিচ্ছি, মা টাকা দেখছে নাই।
সঙ্গ দিবে নাই কেন?
যে মাটা কি করে রাঁধে খাবে ওটা দেখলিও নাই, এবার বউটার সঙ্গে গেল।
বউটাকে বউটা উহাকে দেখে আসিয়াছে তোমার বেটাকে, তবে না বউটার সঙ্গটা দিচ্ছে।
আর আমি যে বেটাটাকে বড় করে বিয়া দিয়েছিলি যে রাঁধা খাবো,
ও তো ওইটা আজ বুঝতে পারছো যে ওই জন্য বড় করেছো, মানুষ করেছো।
বন্ধ করেছিস অতদিন কই বন্ধ করিস?
তো রাঁধে খা গো, তুই জুয়ান আছিস না, রাঁধতে লারবি, রাঁধে খাইতে লারবি?
জোন না লারবো, আমি বিয়া দিয়েছি যে আমি কি বললি যে বেটাটার বিয়া দিয়ে এবার আমি আর কাজ করতে লাগবো, বসে বসে রাঁধা খাবো। আর আমি বসে আছি আর ডাকেই নেই খেতে।
শোন, চুলা আছে, ঘরে চাল আছে, সোয়াং আছে, রাঁধে খা।
হ্যাঁ হ্যাঁ
ওই রাঁধে খাওয়া তো লারবে, যতদিন পারিস খাওয়াইছে।
নাই রাঁধে খাবো না, আমি লারবো
সব তো করতে পারবে না, লাড়বো বললে তো হবে না, করে খাইতে হবে।
করে খাইতে লারবো, আমি ওই জন্য বিয়া দিয়েছি।
বিয়া দিয়েছিলে গে আমি গোটাইটা ধারি নাই, জিম্মা নিয়ে লি নাই গোটাইটা, গোটা ঘর কন্যার কাজটা যে আমি এই একাই করবো, আমি এই রাঁধবো, আমি এই খাওয়াবো, সব করবো। নিজে নিজে রাঁধেও খাইতে হবে, আর পারবো না, যতদিন পারেছি করেছি।
তবে আমি রাঁধবো না ভকাই রইব।
এই ধারে শোন, এই ধারে শোন গো, এই ধারে।
হ্যাঁ বল।
তোর বেটার বটে যখন খাইতে দিস না তখন তোর খারাপ লাগছে, আর নিজের বিটিটাকে কি শিক্ষা দিয়েছিলিস তুই এখানে সেদিন বসে বসে, যে কিসের ধারবি শ্বশুর শাশুড়ির, খাওয়াইস না, খাইতে দিস না।
হ্যাঁ কে নুনি? ও কি বলছি, কাজ করে করে থেকে যাচ্ছি? কিসকে এত কাজ করছিস, কাজ করিস না বললেও করিস না। তো শাশুড়ি বলছে কাজ কর, তো শাশুড়ি রাঁধতে লাগছি, রাঁধিসই না। তোর সাথে জামাইয়ের সাথে দুটি ভাত রান্ধার, জামাইকে খাওয়া তুই খাওয়া আর শুয়ে থাক। পালং দিয়েছি না শুয়ে রইতে, কিসের জন্য তো আমার বিছানাটা দিয়েছি, পালংটা দিয়েছি, ওই দুটি রাঁধবি আর খাবি আর শুয়ে থাকবি। এবার শাশুড়ি খাবে না শ্বশুরে খাবে না আরো কেউ খাবে, বলে দিবি যে আমি লারবো, আমি থেকে যাই কাজ করে করি। আমি বলছি না যে তুই রাঁধিস না কারো, জামাইয়ের সাথে রাঁধবি। হ্যাঁ হ্যাঁ তুই এটাই কর, তোর সাথে তার জামাইয়ের সাথে রাঁধবি আর খাওয়াই দাওয়াই শুয়ে দিবি। কত সুন্দর চেহারাটা ছিল, কাজ করে করে হইল কি? আমি শালা একটা কাজ করতে দিই ঘরে, আর ওর ঘরে খাইতে খাইতে একবার মরবে।
করিস না আর রাঁধিসও না, রাঁধলেই তো খাবে, রাঁধিসই না। আর নাই তো জামাইকে ফোন করে দেয়, ধাইলে যেমন হোটেল খাবার আনে, খাইয়ে নিবি আর শুয়ে থাকবি চুপটি মারি। ভাত রাঁধলেই তো বলবে যে রাঁধছে, এখন খাবার ভাবনা নাই, পয়সা থাকলি হোটেল আছে, হোটেল লই গেলে আনা করাবি, আর খাবি দাবি আর চুপটি মেরে রইবি, শুয়ে থাকবি। হ্যাঁ শুয়ে থাক, বেশির বেশি বলে তো চলে আসবি এইখান, তখন আমি যাব ঝগড়া করতে, অত টাকা পয়সা দিয়ে বিয়া দিয়েছি কাজ করাবার জন্য।
আরাম করবি, ঘুমাবি, ওইলে শিক্ষা দিয়েছিস। হ্যাঁ, তোর কেমন দেখ খারাপ লাগছে যখন তোকে খাইতে দিছে নাই, তেমনি ও তো কারো বেটার বউ বটে। হ্যাঁ, উয়ার তো শ্বশুর শাশুড়ি আছে, ও যদি না খাইতে দিত উয়ার শাশুড় শাশুড়ি কেমন লাগবে, তোর কেমন লাগছে? হ্যাঁ,
সেদিন ওইটা বলতে লাগলে, হ্যাঁ, যে শ্বশুর শাশুড়ি সেবা করবি, খাইতে দিবি, যত্ন করবি, ও কি জন্য বেটাটা পয়দা করেছে? বেটার বউয়ের হাতে খাবার জন্যই না।
সবাই বেটাগুলাকে জন্মায় ওই জন্যেই যে টুকু সেবা লিবার জন্যে, বুড়ান্তিকালটাই নিজেরটা যেমন দেখছিস, তো ওরা তো ওরকম আশা নিয়ে জন্ম দিয়েছে বেটাটাকে,
তবে তখন নিজে শিক্ষা দিচ্ছে বিটিকে, বাবা বলছে এটা করিস না ওটা করিস না।
সেই জন্যই সের আগেই তো আমি বলিস যে ওকে খাইতে দিস না, তবেই ও টের পাবে যখন নিজের পেটটা টান পড়বে।
হুম, তোমাকে বুঝাবার জন্য এই গল্পটা আমি করেছিলি আর এই ঘটনাটা করলি।
দেখ কেমন লাগছে,
তোমার যেমন খারাপ লাগছে তেমনি তো আরো খারাপ লাগবে ওয়া শাশুড়িরও। হ্যাঁ, তুমি হলে বিটিটাকে ভালো শিক্ষা দিচ্ছ, করিস না সঙ্গটা গেলে গেল।
আরামে আরামে থাকবি, শুয়ে থাকবি, বসে থাকবি, তো এরকম কি শুতে গেলছে না বসতে গেলছে শ্বশুর ঘরটাকে?
হ্যাঁ, তবে সবাই, হ্যাঁ সবাই কাজ করতে যায় না,
হ্যাঁ, আমার বোন হলে তো কি হবে, সবার একটা সংসার বটে, সংসারটা ওই বিটির মায়েই ভাঙে বেশি। ফোন করে উল্টা পাল্টা বলিস না, বুঝাইস না, ও নিজের সংসার নিজেকে বুঝে নিতে দে। বিয়া দিয়ে দিয়েছিস না, ওর সঙ্গে আর কি সঙ্গ?
রয়ে বসে কর ওইটা বল বলো, সে না বলছে করিস না।
তবে গার্জিয়ান বটিস, গুরু জ্ঞান দিবি কথা, আর উল্টা শিখনা দিছে ফোনে ফোনে। আজ দেখ কেমন লাগছে নিজেকে যখন রাঁধে খাইতে হচ্ছে, আর বিটিটা কেমন শিক্ষা দিয়েছিস যে কিসের দাঁড়িস শ্বশুর শাশুড়ির, ওরা রাঁধে খাবে, সোয়াং আছে, জুয়ান আছে, তো তুইও তো জুয়ান আছিস, খা। তখন কেন বউটাকে দোষ দিছিস যে বউটা সেবা নেবো? তো ও তো কারো বেটার বউ বটে,
হুম,
উয়ারও তো সংসার আছে, তো উয়ার সংসারটা কেন ভাঙতে যাচ্ছিস? উয়াকে উয়ার মতন ভাবে চলতে দে। তোর বিটিটা হইলে উল্টা উল্টা শিক্ষাটা দিছিস।
লোক বলে যে হ্যাঁ গো রয়ে বসে কর, এক সমস্ত যদি না পাচ্ছি শ্বশুর শাশুড়ি বটে, অমনি অবহেলা করিন না, গুরুজন বটে, অমনি না শিক্ষা দিয়ে সেনা উল্টা পাল্টা শিক্ষা দিচ্ছে। এখান কানে রাখবে, এখানে রাখতে পারবে না? হ্যাঁ, বাপের ঘর কে কতদিন থাকে, শ্বশুর ঘরে সবাই থাকে।
বিহা যখন দিয়ে দিয়েছিস তখন আর বিটির সঙ্গে কোনো সঙ্গ নাই, ও আর সংসার বুঝে লিবে, মরিবেক বাঁচবে ওইখানেই।
করতে হবে না, ওই সংসার দেখে গেলছে। হ্যাঁ, বেটাটা কোথায় পেলে? সে মা বাপটার জন্যই বেটাটা পাইয়েছে না। হ্যাঁ,
বিটিটার বেলা হলে আরামটি দেখছিস, আর বেটার বউটার বেলা খাইতে মর, করতে থাক, লোহার শরীর বটে, উহার তো জীবন বটে।
এ খাইতে
তো বিটিটার যেমন কষ্ট হই, জ্বর হই, জ্বালা হই, হ্যাঁ ও থেকে যায়, আর তোর বেটার বটে থাকবে না, ঘোড়া বটে, ছুটতেই থাকবে গোটা দিন। ধন্য গো।
ওটা মানুষ বুঝতে হয় যে না বাবা আমি কুশিক্ষা দিব না, যতটুকু পারবো ভালো শিক্ষাই দিই ছেলে পূজাকে। আর যেমন ওয়া শাশুড়ির কষ্ট হচ্ছে লাগছে দুঃখটা, তেমনি তো বুঝতে পারছো না। হ্যাঁ,
এই তোদের মতন কতকগুলা মায়ের জন্য বিটি ছেলের সংসার ভাঙে, এরকম কুমন্ত্রণা আর কুশিক্ষা দেওয়ার জন্য। কেন ভালো শিক্ষা তো দিবি নাই, যে ওইখানে যাই সংসার কর, সবাইকে ভালোবাস, শ্বশুর শাশুড়ির সেবা কর।
কষ্ট কার হয় না, সবারই হয়, কিন্তু তাও ম্যানেজ করে রইতে হয়। কেন হয়? ও তো মানুষ বটে, না করতে পারলে তো ও বুঝবে, শাশুড়িটা বুঝবে না হ্যাঁ গো আমার বেটার বোটার কোনো অসুবিধা হয়েছে। এবারে সমাংটা থাকতে মাত্র যদি বলবে আমি খাইতে দিব না, তো ওইটা সবাই বলবে যে খাইতে দিচ্ছে না বেটার বোটে। হ্যাঁ, অমনি শিখাই দিচ্ছ এটা করি না ওটা করি না। আজ আমি তোমার খাইতে দিলি না, কেমন তোমার দুঃখটা লাগছে যে আমি বেটার বোটটা কি জন্য পয়দা করেছি, খাইতে দিচ্ছে না বেটার বইয়ে। তেমনি তোমার শাশুড়িরও খারাপ লাগছে খাইতে দিচ্ছে না তখন। হ্যাঁ, তুমি যে বলে দিল ওকে, যদি ও না খাইতে দিয়েছে তাহলে ওর খারাপ লাগবে না, ওর দুঃখ লাগবে না?
সুন্দর ফোন করে করে বিটিকে বুঝাচ্ছে, কিসের ধারিস, শ্বশুর শাশুড়িকে খাইতে দিন না, তো জামাইয়ের হাত ধরে নিয়েছি, জামাইটার দুটি রাঁধবি খাবি আর শুয়ে দিবি,
আর জামাইটাকে পাইলো কোথায়? ওর মা বাপটা যদি না থাকতো তো জামাইটাকে পাইতো? হ্যাঁ, আগে তো ওয়ারা উৎপত্তিটা কে করেছে সেটা বুঝতে হবে যে আগে মা বাপটা তারপর জামাইটা, জামাইটা তো পরে।
ভালো শিক্ষাটি দিবি তবে না ভালো সেবাটি পাবি।
তুমি কর্মটা যেমনি করবে তেমনি তোমার ছেলে বেটার বউও তোমার সঙ্গে করবে। তুমি যদি খারাপ করো তো তোমার সাথেও খারাপ হবে। আর যদি আমি তোমাকে না খাইতে দিই তো আমাকেও তো খাইতে দিবে না, তো তেমনি বটে না, যে যেমনি কর্ম করবি সেই তেমনি ফল পাবি। ওটা কথাতেই আছে, সবাই এই বলে। কিসের জন্য বলে? এমনি বলে নাই, কথাটার মান আছে বলেই বলে।
আজকে যদি ই না তোর সেবা করে, না যদি খাইতে দেই, তুই খাইতে পাবে নই এই সেবা পাবে। উপরওয়ালা সবাইকেই ভালছে, সবাইকেই দেখছে,
সবার জন্যই ঠাকুর আছে, একজনের জন্য কারো নাই। সেনা একবার বলিয়ে দিচ্ছে
যে যেমনি কর্ম করবি তেমনি ফল পাবি। ওকে উল্টা পাল্টা শিক্ষা দিস না বোনটাকে আমার, তুই রাখতে পারবি? তুই যে বলছি হ্যাঁ রাখিয়ে লিব, খাওয়াই লিব, চিরকাল রাখতে পারবি? চুপটি মারি আছিস বল, হ্যাঁ চিরকালটা ওকে ঘরটা রাখতে পারবি? কতদিন তুই?
তবে মরে হারান যাবে তখন কে দেখবে? আমরা পারবো না দেখতে চিরকালটা।
কে
কেউ পারবে নাই, বিটির বিয়া হয়ে গেলে আর কেউ ধারে নাই, সবার বোঝাই লাগে।
মার হোক জল হোক ওইটাই চুপ করে খাইতে হয়। আর ওইটা
হ্যাঁ লে বাবা এবার চুপ, যদি ভুল করে ফোন করিয়েছি।
এ চুপ কেন? দেখো আজ তোমার কেমন খারাপ লাগছে বলো তো। তেমনি
আমি এই ওকে বলেছিলি যেমনি করবি তবেই ও জ্ঞানটা পাবে।
এমনি যদি ওখানে বলতি যে গো এমনি কেন বলছি, তখন উল্টা আমার সঙ্গে ঝগড়া লাগিয়ে যেতে, তখন ওইটা বুঝতে নাই। আর যে দরদটা পাইলে বলে এটা বুঝছো যে হ্যাঁ গো ভুল হইয়াছে, তখন বলতে তখন বলতে তুই কেন আমার বিটিটাকে দেখতে লাগছি, ঘরটাকে আমার আসছে ওই জন্য তোর অসটা হচ্ছে, অমনি বলতে তখন।
হ্যাঁ তাহলে আর নাই কখনো ভুল কাজ করবো, আমি আর বিটিকে শিক্ষা দিব নাই,
হ্যাঁ সেই হইলেই হইলো,
হ্যাঁ সেইটা বুঝছো
সংসার ভাঙতে যাস না,
বলিয়ে দিব ফোন করে যেমনি করিস না শ্বশুর শাশুড়িকে,
নিজের সংসারটি ভেঙে যাবে।
তখন আমার ঘরেও অমনি ঘটিয়ে যাচ্ছি।
হ্যাঁ
বুঝবে কি? এটা আমি মনে করো তোমাকে বুঝাবার জন্য করলি, আর এটা যদি এখন সত্যিই করছি তাহলে কি হইতো তোমার হালটা সেটা বলো। কি করে তুমি খাইতে? এই যে বলছি আমি রাঁধতে লাগবো, কাঠ আনতে লাগবো, তো কি হইতো অবস্থাটা তোমার
একবেলা খাইতে দিল না তাতে কেমন লাগছে, আর রাত দিন ফোন করে করে একটাই শিক্ষা দিস বিটিকে যে কিসের রাঁধবি কিসের বাড়বি, উহা তো ধারি কিসের।
লাগছে? আর বাপের ঘরে তো সবাই সুখ করে, সবাই থাকে, কেউ কোনো কাজ করে নাই। আমরা কি বাপের ঘরে দমে কাজ করেছি? করি নাই, সে সুখেই ছিলি, মায়ের হাতে রান্ধাই খাইয়েছি, কিন্তু শ্বশুর ঘরে এখন কেন করে খাচিয়েছে? কারণ এটা আমার সংসার বটে, সংসারটাকে আগে দেখতে হবে। তো তেমনি তোমাকেও বুঝাইতে হবে না যে দেখ নুনু তুই হ্যাঁ আমি ভালো রাখিয়েছিলি, নাই কোনো করতে দি, পড়েছি আর খাইয়েছি, এখন করে খাইতে হবে।
এখন যতই কষ্ট হোক শ্বশুর ঘরে করে খা।
তবে কষ্ট কোনো না, কাজেই বসে নইলে নিজের ঘর কনার কাজ করে তবে
হয়েছে চ চ বুঝেছে, ফোন করে বলে দিবি, বুঝাইন দিবি।
দিব ফোন করে এখনই ফোন লাগাবো,
সবাই করছে না, তোমার বিটিটা একাই কাজটা করে।
আর এমনি ভুল কাজ করবই নাই। বিটি হইলে তো কি হবে, কার ফোন করবই নাই। লোকের বিটিটা যেমনি তেমনি তো আমারটাও, আর আমারটা যেমনি তেমনি লোকেরটাও, আর ভুল কাজ কখনো করব নাই।
এইবারে বুঝতে পারিছে
হ্যাঁ না তইলে আরো কি শিখাবো বাবা।
এত নাটক করার দরকারই ছিল নাই, যদি বিটিটাকে সেদিন না ওরকম ফোন করে বলতো তো।
হ্যাঁ
শুনে নিয়ে আমার মাথায় হাত, যে বাবা মা হয়ে কি শিক্ষা দিছে বিটিকে।
না আমি ওইটা ভাবছি যে এটা আমরা নাই তো পেন্দাই ওয়াকে করলি বুঝাবার জন্য, আর যদি এটা আমি সত্যি করছি তো কি অবস্থা হইতো ওয়ার? হ্যাঁ
তো সত্যিটা তো ওর বিটিটাকে করতে বলছে ও।
তো ওইটাই তো বলছি যে ওয়াক যে সত্যিটা করতে বলছে, তো ওয়ার তেমনি কষ্টটা লাগতে হয়, যেমন তোর লাগলো তেমনি বটে না।
তো মা হয়ে একটা ভালো জ্ঞান বিটিকে দিবি কথা, যে গুরু বলে চিনবি, শ্বশুর শাশুড়ি সেবা করবি, তবে না ভালো লাগবে না। সুন্দর বসে বসে দিব্যি ফোন করছে, কিসের ধারিস, আমি যাই ঝগড়া করব, খবরদার খাইতে দিস না, জামাইয়া শুধু ধারবি। এই বাবা এগুলা কোনো কথা হইল?
ভালোবাসলে ভালোবাসা পাবি, আর তুই ভালোবাসবি নাই তো কি তোকে আনখাই শাশুড়িটা ভালোবাসবে? তোকে তো শাশুড়িটাকে ভালোবাসতে হবে। তুই মায়ের মতন ভালোবাস না, দেখ না করছে না না করছে।
এরকম কিছু মায়ের জন্য ব্রিটিশ ঘর ভাঙে। এরকম ফোন করে করে সন্ধ্যা সকাল বাসাকে বিটির কানটা দিতেই থাকিবে। খালি জামাইয়ের করবি, ভালো খাবি, পরবি, ঘুমাবি, কেউ খাক না খাক দেখিন না, পালং দিয়েছি ট্যাং হিলে হিলে শুবি আর খাবি, আর বাকি দুনিয়াদারি ভোগ কর।
তো তোমার বহিনটা কত বুঝতে হয় না যেটা আমার সংসার বটে, আমি কেন এমনি করবো?
তো হ্যাঁ রে, ই যে বলছে আমি তোকে খাওয়াবো চিরকালটা এইখানকে চলে আয়, তো সেই জন্য তো উসি পাচ্ছে।
হ্যাঁ
তো এটা এইলা বলবার বটে আর
একবারে।
দে দে দে, খাইতে দে, খাইতে দে, I go খাইলে পেন্দাই করছিলি আমরা।